আজ বৃহস্পতিবার ২১ নভেম্বর দৈনিক যুগান্তর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন, রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান থাকছে না। সশস্ত্র বাহিনী দিবস আজ। শিক্ষার্থীদের সংঘর্ষ, ব্যাটারি চালিত রিকশা শ্রমিকদের বিক্ষোভ, সীমাহীন কষ্ট নগরবাসীর। তুচ্ছ ঘটনার সংঘর্ষে সায়েন্স ল্যাব রণক্ষেত্র। নিষেধাজ্ঞার প্রতিবাদে সড়ক অবরোধ। নির্বাচন যত দেরি হবে সমস্যা ততই বাড়বে, মির্জা ফখরুল। সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। প্রাতিষ্ঠানিক রূপ পাবে ৭ কলেজ, শিক্ষা উপদেষ্টা। দ্রুত নির্বাচনী রূপরেখা চায় দলগুলো। অস্তিত্ব সংকটে ১৪ দলের শরিকরা। কারাগারে ইনু ও মেনন, বাকি শীর্ষ নেতারা আত্মগোপনে। ট্রাইব্যুনালে মামুন জিয়া সহ ৮ কর্মকর্তা, এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ। ডেঙ্গুতে ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১,০৩৪ জন। শেষের পাতা। নতুন IGP Baharul, DMP commissioner Sajjad. দুই কারখানার শ্রমিকদের বিক্ষোভ ভাঙচুর। নানা অজুহাতে গাজীপুরে প্রায়ই অচল হচ্ছে সড়ক। কয়লা খনি দুর্নীতি মামলা, খালেদা জিয়া সহ ১০ জনের বিরুদ্ধে শুনানি ২৭ নভেম্বর। কিশোরগঞ্জে সংসদ নির্বাচনের হাওয়া, চষে বেড়াচ্ছেন বিএনপির নেতারা, মাঠে জামায়াত। সৃজনশীল হতে সাহায্য করে এমন শিক্ষা ব্যবস্থা দরকার, প্রধান উপদেষ্টা। রাষ্ট্র সংস্কারে ভাবনা নিয়ে তৃণমূলে যাচ্ছে বিএনপি। প্রতিদিন গড়ে ৫ থেকে ৭টি নষ্ট হচ্ছে। ইঞ্জিন বিকলে মিলছে না রেলে উন্নতির সুফল। ছাত্রলীগের নামে অপকর্ম। কুমিল্লা মেডিকেল কলেজের ১০ ইন্টার্ন চিকিৎসকের শাস্তি। সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক, নির্বাচনী কর্মকর্তাদের সুরক্ষা চায় ইসি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাবিতে কফিন মিছিল। ঢামেক হাসপাতালে সক্রিয় প্রতারক, রোগীর স্বজন সেজে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে অপরাধী চক্র। বিচার বিভাগ দুর্বলতম বিভাগে পরিণত হয়েছে, মইনুল ইসলাম।